সেনগুপ্ত পরিবারের সবাইকেই মারতে এসে নিজের জালে নিজেই এবার ফেসে গেল রুডি। সোনার কাছে রামধোলাই খেল রুডি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা সোনাকে সবকিছুই বলে দেয়। সেদিন সে নিজেই রুডিকে খুন করার চেষ্টা করেছিল, রুডি তার সাথে নোংরামি করার চেষ্টা করেছিল বলেই সে এরকম কাজ করতে বাধ্য হয়েছিল, কিন্তু তার মা তার খুনের দায় নিজের ঘাড়ে নিয়েছিল এবং অনেক বছর জেলে কাটিয়েছে। সোনা তখন দীপার কাছে ক্ষমা চায় আর বলে যে সে আর কোনোদিনও এরকম ভুল করবে না। সোনা বলে, ওই শয়তানটাকে আমি সামনে পেলেই নিজের হাতে শাস্তি দিতাম। রূপা বলে যে আমি চাই না, আমি চাই না ওই রুডিও কুন্তলা কেউ এই বাড়িতে আর ফিরে আসুক, ওদের ছায়াও আমি আর এই বাড়িতে দেখতে চাই না। সোনা ও রূপাকে আগলে নেয় দীপা। সকলে মিলেই তখন নিচে নেমে আসে পুজোর অনুষ্ঠানে। সূর্য সেখানে নেমে আসলে সোনা রূপা দুজনেই একটা সিঁদুরের কৌটো সূর্যের সামনে এনে দাঁড়ায় আর বলে যে এখান থেকে সিঁদুর নিয়েই তুমি আজকে মাকে পরিয়ে দেবে। সূর্য তখন দীপাকে সিঁদুর পরিয়ে দেয় এবং সকলে হাসি মুখে ছবি তোলে। অপরদিকে দেখানো হয় রুডি সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় এবং হাতে করে অনেকগুলো বোমা নিয়ে আসে। পুরো বাড়ির ভেতরে বোমা ফিট করে রাখে। অপরদিকে পুজোর সময় চন্দনের দরকার পড়লেই লাবণ্য বলে যে আমি যাব আর নিয়ে আসবো। লাবণ্য উপরে এসে রুডিকে দেখতে পায় আর চিৎকার করে ওঠে। তখনই রুডি লাবণ্যকে ধরে ফেলে আর বলে যে একদম চুপ, কাউকে কিচ্ছু বলবি না, যদি বলিস তাহলে এখানে একটা চাপ দেবো আর তাহলেই পুরো পরিবারটাই এখানে শেষ হয়ে যাবে। তারপরেই লাবণ্যর গায়ে একটা বোমা ফিট করে দেয় এবং লাবণ্যকে চাদর দিয়ে ঢেকে নিচে পাঠিয়ে দেয়। দীপা তখন জিজ্ঞেস করে লাবণ্যর কি হয়েছে। লাবণ্য ভয়ের জন্য কিছুই বলতে পারে না। দীপা তখন বলে ওঠে, তুমি চাদর কেন পরেছো? কিন্তু লাবণ্য কোনো কথাই বলে না। তখনই দীপা লাবণ্যর কাছে আসে। লাবণ্য দূরে সরে বলে, আমার কাছে এসো না, আমার থেকে দূরে চলে যাও, যা হওয়ার তাই হয়ে যাবে আমার, কিন্তু তোমরা বেঁচে থাকো। দীপা কোনো কথা না শুনে চাদরটা সরিয়ে ফেলে এবং দেখতে পায় যে সেখানে বোমা ফিট করা আছে। অপরদিকে পুরো বাড়িতেই বোমা ফিট করে দেয় রুডি। রুডি যখন নিচে নেমে আসে তখন বলে যে সবাইকে শুধুমাত্র এই রিমোটের মাধ্যমে আমি কন্ট্রোল করতে পারবো। দীপা তখন বলে, ওই ছোট্ট মেয়েটাকে তুই ছেড়ে দিলি না, তোর পাপের শাস্তি তুই পাবি। রুডি তখন বলে, সেটা দেখার জন্য তোমরা আর কেউ বেঁচে থাকবে না। সোনা তখন বলে, সবকিছু হয়েছে আমার জন্য, আমার জন্যই ও আজকে এই বাড়িতে চলে আসতে পেরেছে। রূপা তখন বলে, আমাদের সাথে তোর ঝামেলা, ওই বাচ্চা মেয়েটাকে ছেড়ে দে। তখনই রুডি চিৎকার করে বলে ওঠে, এই বাচ্চা মেয়েটা এই বাড়ির অংশ, তাই আমি কাউকে এখান থেকে ছেড়ে দেবো না। দীপা তখন সবাইকে এই বাড়ির বাইরে যেতে বলে, কিন্তু রুডি বলে যে আমি পুরো বাড়িতে বোমা ফিট করেছি সবাইকে মারার জন্য, আর আপনি বলছেন সবাইকে বাইরে চলে যেতে, আপনারা তো কেউ আমাকে সিরিয়াসলি নিচ্ছেন না, তাহলে তো একটা ডেমো দেখাতেই হয়। এই বলেই রিমোটের একটা বাটন প্রেস করলেই একটা বোমা ব্লাস্ট হয়ে যায়। এতে করে সবাই ভয় পেয়ে যায়। রুডি তখন সবাইকে বলে, আপনাদের সাথে অনেক ঝামেলা হয়েছে, এবারই এখানেই শেষ। এই বলে যখন বাইরে যাবে ঠিক সেই মুহূর্তে সূর্য রুডিকে ধরে ফেলে এবং আচ্ছা মতো ধোলাই করতে থাকে। তখনই দীপা কৃষ্ণ ও দীপকে ইশারা করে যেন দরজা বন্ধ করে দেয়। দরজা বন্ধ করে দেওয়ার পরে রুডির মুখোমুখি হয় দীপা আর বলে যে এখন তুই প্রেস কর, আমাদের সাথে তুইও এখানে শেষ হয়ে যাবি। এতে করে ভয় পেয়ে যায় রুডি। ভাবতে থাকে সে এটা তো কখনোই ভাবেনি যে সত্যি যদি এবার সে বাটন প্রেস করে তাহলে তো ও নিজেও এখানে মারা যাবে। দীপা তখন বলে, তোর কাছে আর কোনো উপায় নেই, হয়তো তুই বোমা রিফিউজ করবি, নয়তো তুইও আমাদের সাথে মরবি। রুডি তখন ঘাবড়ে যায়, তাই নিজেই বলে দেয় যে কিভাবে বোমা রিফিউজ করবে। তখনই দীপা বোমা রিফিউজ করতে সক্ষম হয় এবং পুরো পরিবারকে বাঁচিয়ে নেয়। তখনই রুডির ওপর ক্ষিপ্ত হয়ে যায় সোনা। সোনা রূপাকে বলে, আমাকে ছেড়ে দাও, আমি ওকে আজকে নিজের হাতে শাস্তি দেবো। ওর জন্য আমার পরিবারের কাছে আমি অনেক খারাপ হয়েছি, ওর জন্য আমি আমার মাকে কষ্ট দিয়েছি, আমি ওকে নিজের হাতে শাস্তি দেবো, তাহলে আমি একটু শান্তি পাবো। এই বলেই হাতে লাঠি তুলে নেয় এবং রুডিকে আচ্ছা মতো পেটাতে থাকে, রুডিকে ধোলাই করতে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই সবাইকে মারতে এসেই রুডি যেন এবার নিজের জালে নিজেই ফেসে সোনার হাতে আচ্ছা মতো ধোলাই খায়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।